ধানও পাওয়া যাচ্ছে না এই বলে মানে পয়সা খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি।
পয়সা পাওয়া যায় এখানে নিচে? আচ্ছা,
ভিক্ষা চাইতে গেছিলাম, ভিক্ষা পাওয়া যায়নি।
হ্যাঁ, মানে সারাদিন ঘুরে পাঁচ টাকা দশ টাকা কেউ এক টাকা কেউ দেয়নি এরকম হয়, তাই তো? আচ্ছা, তা আপনি আপনি বাংলা জানেন? বাংলা?
বাংলা তো জানি।
হ্যাঁ, বলবে তো আগে, কারণ আমিও তো বাঙালি। আর আপনি এখানকার?
আমার বাড়ি এখান থেকে ধরো চার কিলোমিটার দূরে,
চার কিলোমিটার দূরে, মানে বাড়ি তাহলে সাগরে?
বাগবাজারে থাকি মানুষ। আর আঠারো বছর ঘুরে ঘুরে বেরিয়েছি।
আচ্ছা,
আর গত বছর সাগরের কাছ থেকে এখানে আছে।
ও আচ্ছা, গত বছর বছর থেকে এখানে আছেন তো ভিড় নেই সেরকম?
হ্যাঁ, ধানও পাওয়া যাচ্ছে না এই বলে মানে পয়সা খুঁজতে খুঁজতে চলে যাচ্ছি।
পয়সা পাওয়া যায় এখানে নিচে? আচ্ছা,
ভিক্ষা চাইতে গেছিলাম, ভিক্ষা পাওয়া যায়নি।
হ্যাঁ,
আমার স্ত্রী থাকে,
ও আচ্ছা,
এখন বাড়িতে নেই। আমার স্ত্রী অন্যজনের সঙ্গে আছে।
ও আচ্ছা,
থেকে পড়ে গেছি,
নারকেল গাছ মানে এই এই নারকেল গাছ, মানে এই গাছগুলো বড় বড় আচ্ছা,
বড় ধরো সেই বড় গাছ থেকে পড়ে গেছি, পড়েছি পুকুরে।
হ্যাঁ,
পুকুরে পড়ার জন্য এই সাইডটা অকর্মণ হয়ে গেছে।
এখন কি, এখন তো ঠিক আছে দেখেন, ঠিক আছে। তো এখন বাচ্চা কাচ্চা আছে নাকি? বাচ্চা আছে নাকি?
আর এখন আমার কাছে নাট গোপাল ঠাকুর আছে। নাট গোপাল ঠাকুরকে সেবা দিয়ে আমাকে সেবা করে।
আচ্ছা, রাত্রে কোথায় থাকেন?
হ্যাঁ, তিন নম্বর।
তিন নম্বর মানে বুঝলাম না।
হ্যাঁ, এইটা দু নম্বর, দু নম্বরের পরে তিন নম্বর।
ও আচ্ছা, রাস্তার ভাগ আছে তাই তো, এক নম্বর দুই নম্বর তিন নম্বর।
এটা এক নম্বর, এটা দু নম্বর, এরপরে তিন নম্বর, তারপরে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর পর্যন্ত আছে।
আচ্ছা, এটা এক নম্বর। ও আচ্ছা আচ্ছা, তা
আপনি তিন নম্বরে থাকেন তাই তো?
তা আপনি এখন বর্তমানে এইখানে থাকেন? হ্যাঁ, এখন কি পেয়েছেন দেখি। যাক, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা, এইটা এই এই প্যাকেটটা পেয়েছেন?
হ্যাঁ, ওই তো এইখানে,
কখন থেকে ঘুরছেন? মানে এখানে পেয়েছেন মানে সকাল কটা থেকে ভিক্ষা করছেন?
ওই তো সকাল সাতটার সময়।
আচ্ছা, এটা প্যাকেট আপনি করেছেন না করে দিয়েছে?
আর ওই যে গুমটি, ওই গুমটি পাটিতে দোকান মানে প্যাকেট করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যা ভিক্ষা করেন হয়ে যায় তো খেয়ে মেখে, না কোনো কিছু কম পড়ে?
চার চার প্যাকেট হলে সারাদিন আমার হয়।
আর কি আছে ওটা?
আচ্ছা,
কিন্তু আজকে যাব ওখানে সিদামে হচ্ছে ইয়ে পশা গান, রাধা কৃষ্ণের মিলন, মিলন যাকে বলা হয়, সেই গান হবে আজকে, দেখতে পাবো।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, মানে সবজি টবজি এসব কিনতে হয় তো হাট থেকে?
হ্যাঁ,
পয়সা টয়সা থাকে?
পয়সা শর্ট পড়বে।
তাও মোটামুটি ডেলি ঘুরে কত টাকা পান আপনি রোজের একটা কামাই? মানে সারাদিন ঘুরে পাঁচ টাকা দশ টাকা কেউ এক টাকা কেউ দেয়নি এরকম হয়, তাই তো? আচ্ছা, তা কোথায় আপনার বাড়ি? বাড়ি
তোমাদের খাওয়া গো হতে তা।
আমার ঘর তো এখানে না, আমি অনেক দূর থেকে এসেছি। আচ্ছা, এখানে কোথায় থাকে?
হ্যাঁ, খুঁটিতে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা রাখেন। আপনার মানে সারাদিন ঘুরে পাঁচ টাকা দশ টাকা কেউ এক টাকা কেউ দেয়নি এরকম হয়, তাই তো? আচ্ছা, তা তা আপনি কতটা খুশি? আমি যে আপনাকে একশো টাকা দিলাম, আপনি কতটা খুশি?
বহুত বহুত খুশি।
বহুত খুশি। তো এইটাই আজকে হয়ে যাবে। এইটা তো সবজি কিনলে তো মানে দুদিন চলে যাবে, একা তো আরো বেশি হয়তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেশিও হবে।
আচ্ছা ঠিক আছে, তা আপনি
আমার পঁয়ষট্টি টাকা দরকার।
সারাদিনে পঁয়ষট্টি টাকা আমি দিয়েছি একশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, টাকা নিয়ে।
ভালো থাকবেন, পরে আবার দেখা হলে।